আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে আসছি। সেটা হচ্ছে নেটওয়ার্ক সিকিউরিটি সিস্টেমের আপনার নেটওয়ার্ক সিকিউরিটি ডিফি হেলমেট টেকনোলজি। এটা হচ্ছে একটি এনক্রিপশন টেকনোলজি, যেটা হচ্ছে আপনার ডাটাকে সুরক্ষা প্রদানের জন্য, সুরক্ষা এবং সুরক্ষা প্রদান করার জন্য এগুলো টেকনিক ব্যবহার করা হয়, এগুলো টেকনোলজি ব্যবহার করা হয়। ডিফি হেলমেট টেকনোলজি 1976 সালে ডেভেলপ করা হয়। এটা একটি একজন মার্কিন ডেভেলপার এটি তৈরি করে। আর ডিফি হেলমেটে হচ্ছে আপনার ডাটা রিসিভার এবং ডাটা সেন্ডার দুই ধরনের কি ব্যবহার করে ডাটা ট্রান্সমিশন কমপ্লিট করে, ইনফরমেশনগুলো লেনদেন করে। এনক্রিপশন করার সময় সেন্ডার যে কিওয়ার্ড ব্যবহার করে বা পাসওয়ার্ড ব্যবহার করে এবং রিসিভ করার সময় যেটা হচ্ছে ডিক্রিপ্ট করবে, এনক্রিপশন ডাটাটা ডিক্রিপ্ট করবে, সেটি ও নিজস্ব ভিন্ন পাসওয়ার্ড দিয়ে ডিক্রিপ্ট করবে। দুইটা পাসওয়ার্ডই ভিন্ন হবে, দুইটা পাসওয়ার্ড ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করে ইনফরমেশনগুলো আদান প্রদান করবে এবং ডাটার সুরক্ষা ধরে রাখবে। হ্যাকারদের হাত থেকে বাঁচার জন্য এই টেকনিকগুলো ব্যবহার করা হয়, এগুলো টেকনোলজিগুলো ব্যবহার করা হয়। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কোনো জায়গায় সেন্ড করার জন্য বা কোনো ড্রাইভে সুরক্ষিতভাবে রাখার জন্য বা ইনফরমেশনগুলো সিলেক্ট করে রাখার জন্য এগুলা টেকনোলজি ব্যবহার করা হয়, এগুলো সুরক্ষা টেকনোলজি ব্যবহার করা হয়। আসুন তাহলে আমরা ডিফি হেলমেট টেকনিকটা বা টেকনোলজিটা কীভাবে কাজ করে এটা আমরা দেখি, এটা কীভাবে কাজ করে। আচ্ছা, ডিফি হেলমেট টেকনোলজি বর্ণনাটা আমরা বর্ণনাটা বিস্তারটাকে বুঝে নিই। ডিফি হেলমেটটা কী, টেকনোলজিটা কী বা কীভাবে কাজ করে। ডিফি হেলমেট অ্যালগোরিদমটি মার্কিন হেলমেন 1976 সালে ডেভেলপ করে। এই অ্যালগোরিদমটা তৈরি করা হয়, ডেভেলপ করা হয় হচ্ছে 1976 সালে। আচ্ছা, ডিফি হেলমেটের একটা চিত্র, এটা টেকনিক্যাল চিত্র, এটা হচ্ছে টেকনোলজিটা এইভাবে কাজ করে। সেটা হচ্ছে আমরা হচ্ছে বিস্তারিত দেখি। এটা অ্যালিস একটি বড় রোমান নাম্বার এক্স বাছাই করে এবং R1 সমান সমান জি এক্স মোড এন গণনা করে। ধাপ 2, অ্যালিস ববকে R1 পাঠায়। উল্লেখ্য যে অ্যালিস এক্স এর মান পাঠাতে পারবে না, মানে অ্যালিস যে মান ধরবে, গণনা করবে, সেই গণনাকৃত মানটা ববকে পাঠাতে পারবে, কিন্তু অ্যালিস যে মানটা ধরছে এই মানটা পাঠাতে পারবে না ববকে।
সে শুধুমাত্র আর ওয়ান পাঠাবে, মানে আর ওয়ানের মানটা পাঠাবে। তৃতীয় ধাপ, বব অন্য একটি বড় রোমান সংখ্যা ওয়াই বাছাই করে এবং R2 সমান সমান জি ওয়াই মোড এন গণনা করে। বব আবার একটি রোমান সংখ্যা ধরে, রোমান সংখ্যা বাছাই করে। বাছাই করার পরে বব অ্যালিসকে R2 পাঠায়। যেরকম অ্যালিস ববকে পাঠাইছে হচ্ছে R1, তেমনই বব অ্যালিসকে R2 পাঠায়, R2 পাঠাবে, কিন্তু উল্লেখ্য যে ওয়াই এর মান পাঠাতে পারবে না। যে মানটা ধরছে, রোমান সংখ্যাটা ধরছে বব, সেই রোমান সংখ্যার মানটা অ্যালিসকে বব পাঠাতে পারবে না, শুধুমাত্র R2 এর মান পাঠাতে পারবে। আর ধাপ 5, অ্যালিস কে সমান সমান R2 X mod N গণনা করে, বব কে সমান সমান R1 2 Y mod N গণনা করে। এখানে কে হচ্ছে সেকশনের জন্য সিগমেন্টিক কি, এখানে কে হচ্ছে এটা সিগমেন্টিক কি, এটা হচ্ছে সিগমেন্টিক কি। আর বব কে সমান সমান R1 2 mod N সমান সমান G X mod N Y mod N G সমান সমান জি এক্স ওয়াই মোড এন গণনা করেছে। অ্যালিস কে সমান সমান R2 N mod N সমান সমান Y G Y N mod N X mod N G X Y mod N গণনা করেছে। উভয়ের কাছে একই মান পৌঁছাবে। মানে যদি বব একটা মান ধরে, রোমান সংখ্যা একটা মান ধরবে এবং অ্যালিসও একটা মান ধরবে, ববও একটা মান ধরবে, অ্যালিসও একটা মান ধরবে। ববেরও মান যেই উত্তরে যে মানটা বের হবে, অ্যালিসের মানটা ওই একই বের হবে, কিন্তু বব অ্যালিস কাউরে কোনো রোমান সংখ্যার যে মান এটা পাঠাতে পারবে না, শুধুমাত্র R1 এবং R2 পাঠাতে পারবে। ববের কাছে এক্স এর মান অজানা, অ্যালিসের কাছে ওয়াই এর মান অজানা, উভয়ের কাছে এই মান পৌঁছাবে। মানে ববের কাছে হচ্ছে এক্স এর মান অজানা এবং অ্যালিসের কাছে হচ্ছে ওয়াই এর মান অজানা। তো এই দুইটাই মানই উভয়ের কাছেই পৌঁছাবে, কিন্তু কেউ কারোর মান বলবে না। এটা হচ্ছে ক্যালকুলেশন। এখানে আমরা উদাহরণে আসি, উদাহরণ বিষয়টা কি। এখানে জি সমান সমান 7 এবং এন সমান সমান 23 এবং নিচে ধাপগুলো দেওয়া হলো। আমরা জি সমান সমান 7 ধরেছি, এন সমান সমান 23 ধরেছি। আর এখন হচ্ছে নিচে।